আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত সূচক ও লগারিদম চার দশমিক এক অধ্যায়ের আজকে আমরা একাশি পৃষ্ঠার এই বাইশ নম্বর সৃজনশীলটা সমাধান করব। এখানে আমাদের প্রশ্নটা ছিল, প্রথমে এখানে আমাদের এক্স, ওয়াই এবং জেড তিনটা মান দেওয়া আছে। এখান থেকে আমাদের ক নম্বরে বলছে যে এক্স এর মান নির্ণয় করো। তাহলে প্রথম আমরা কটা দিয়ে শুরু করি, এক্স এর মান নির্ণয় করব আমরা। এখানে আমাদের দেওয়া ছিল x equal to a power minus one plus three b power minus one whole power minus one. এখন আমরা two a power minus one এটা এখান থেকে আমরা মাইনাসটা তুলব। এখন আমরা মাইনাস কীভাবে তুলব, আমরা জানি যদি ঋণাত্মক মাইনাস তোলার জন্য নেগেটিভ মান, এই নেগেটিভ মানটা ভ্যালুটা তোলার জন্য বা নেগেটিভ চিহ্নটা তোলার জন্য টোটাল জিনিসটার উপর একটা ওয়ান আনতে হয়। এগুলো আমরা অনুশীলনের অঙ্কগুলো করছিলাম, এখান থেকে যারা এই অঙ্কগুলো করছেন তাদের জন্য এটা অনেক ইজি হয়ে যাবে, কারণ এটা একটা অনুশীলনের একটা অঙ্ক। সো এখানে আমরা ওয়ান বাই এ নিলাম, তাহলে এখান থেকে আমাদের পাওয়ারটা উঠে গেল। আর এখন থ্রি এই বি পাওয়ার মাইনাস ওয়ান আছে, এখান থেকে আমরা ওয়ান বাই বি নিলাম, তাহলে এখান থেকে আমাদের মাইনাসটা উঠে গেল। অর্থাৎ এটা মূলত এমনি মাইনাস বি এমনি বি পাওয়ার ওয়ান থাকার কথা, কিন্তু ওয়ানটা আমরা দিই নাই আর কি, কারণ ওয়ানটা দিতে হয় না পাওয়ার হিসেবে, না দিলেও এটা যে মান থাকে দিলেও একই মান। তো এখন আমাদের এখানে থাকলো হোল পাওয়ার মাইনাস ওয়ান। এখন আমরা এখানে কি করব, আমরা গুণ দিব, two into one is equal to R three into one is equal three whole power minus one. এখন এখানে আমরা লসাগু করি, এ আর বি লসাগু নিলাম আমরা এ বি। এখন এ আর এ কাটা গেল, আর থাকলো কত বি, বি গিয়ে আমাদের টুর সাথে গুণ হবে, অর্থাৎ টু বি প্লাস এখানে বি আর বি কাটা গেল, আর থাকলো এ, এ গিয়ে আমাদের থ্রির সাথে গুণ হবে, তাহলে এটা হবে থ্রি এ, অর্থাৎ two b plus three a. এখন এখান থেকে এখানেও আমরা সেমভাবে মাইনাসটা তুলবো। তো মাইনাস কীভাবে তুলতে হয় আমরা জানি, যদি আমরা টোটাল জিনিসটার উপর যদি আমরা টোটাল বেজের উপর আমরা যদি একটা ওয়ান আনি তাহলে মাইনাসটা উঠে যায়। সো এখানে আমরা একটা ওয়ান আনলাম টোটাল বেসটার উপর, তাহলে মাইনাসটা উঠে গেল। এখন পরবর্তী লাইনে আমরা কি করব, ওয়ান ইন্টু দিয়ে এটা উল্টাই দিব, অর্থাৎ হরকে লব করে দিব, লবকে হর করে দিব। সো এখন ওয়ানকে যদি আমরা এটা দিয়ে গুণ করি তাহলে আমাদের আনসার হচ্ছে A B two b plus three a. এটা হচ্ছে আমাদের ক নম্বরের উত্তর। খ নম্বর অঙ্কটা ছিল আমাদের প্রশ্নটা আমরা একটু দেখি। এখানে আমাদের বলছে দেখাও যে y plus four root eighty one equal four, এটা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা কি করব, আমরা আগে ওয়াই এর মানটা নিয়ে আমরা ফার্স্টে ওয়াই এর মানটা বের করে নিব। তাহলে আমরা নিলাম ওয়াই সমান p q root over x power p x power q into q r root over x q x power a r p root over x r x power p.
এখন আমরা জানি যে সূচকের ক্ষেত্রে বেস যদি একই থাকে ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়। সো এখানে আমরা P Q root over root তো থাকলো, X power P minus Q, অর্থাৎ আমরা উপরটা থেকে নিচেরটা বিয়োগ দিলাম। একইভাবে আমরা Q R X power Q minus R, এই কিউ মাইনাস আর, তারপর root over X power R minus P, এই আর মাইনাস ফি আমরা পাওয়ারগুলো কি দিলাম, বিয়োগ দিলাম। তারপর এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে রুট তুলব। সো ফি কিউ রুট, এই টোটাল জিনিসটার মান হচ্ছে আমাদের ওয়ান বাই ফি কিউ, অর্থাৎ এটা আমাদের সূত্রটা হচ্ছে অনেকটা এরকম, যদি আমাদের থ্রি থাকে আর সাপোজ আমাদের এটা আছে, তাহলে এখান থেকে যদি আমরা মানটা তুলতে চাই আমরা কীভাবে তুলব, এ তারপর ওয়ান বাই এদিকের মান এটা কিউব, এই জিনিসটা মূলত আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে ফি কিউ এটা হবে আমাদের ওয়ান বাই ফি কিউ, ভিতরেরটা X power P minus Q এটা থাকলো, আর একইভাবে আমাদের এক্স কিউ মাইনাস আর, তাহলে এটা হবে আমাদের ওয়ান বাই কিউ আর। সেমভাবে আমাদের এটাও X P R minus P, তারপর এটা হবে আমাদের ওয়ান বাই আর পি। এখন এখানে এক্স এর এখানে ভিতরে একটা পাওয়ার বাইরে একটা পাওয়ার, সো আমরা জানি ভিতরের আর বাইরের পাওয়ার গুণ হয়। So X into P minus কিউকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ দিই তাহলে ফি মাইনাস কিউ, একইভাবে X power Q minus R divided by Q R, X power R minus P divided by R P, এই টোটাল রাশিটা আমরা পেলাম। এখন এখানে আমরা কি করব, আমরা জানি গুণ অবস্থায় থাকলে যদি বেস সেম হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে বেস আমরা এক্স রেখে এই পাওয়ারগুলো সব কি করে দিলাম, যোগ করে দিলাম একটার পর একটা। সো এখন আমরা যোগটা করি, এখানে X power P Q Q R R P, এখান থেকে যদি আমরা লসাগু নিই তাহলে আমরা ফি কিউ নিলাম, এখান থেকে কিউ অলরেডি আছে, তারপর এখান থেকে আমরা নতুন করে নিলাম কত আর, আর আর ফি তো এখানে অলরেডি চলে আসছে, তাহলে P Q Q R R P এই তিনটা রাশির আমাদের লসাগু হচ্ছে ফি কিউ আর, এটা আমরা নিলাম। এখন আমরা কি করব, এখন এখানে আমাদের ফি কিউ আর এখান থেকে আমাদের ফি কিউ কাটা গেল, আর থাকলো আর, আর আমাদের উপরের দুটার সাথে গুণ হবে, তাহলে R into P minus Q plus এখন কিউ আর, কিউ আর থেকে এখান থেকে আমাদের কিউ আর কাটা গেল, আর থাকলো ফি, তাহলে হবে ফি ইন্টু এই Q minus R, P into Q minus R, R P R এখানে আমাদের আর ফি কাটা গেল, আর থাকলো Q, Q into R minus P, এই Q into R minus P. Okay, তাহলে এখন আমরা গুণটা করি, আর আর ফি গুণ দিলে হচ্ছে ফি আর, আমরা একটু সিকোয়েন্স মেনটেন করে বসালাম, minus Q R plus P Q plus minus minus P R plus Q R plus minus minus P Q, আমরা গুণ দিলাম। এখন এখানে যদি আমরা দেখি আমাদের ফি আর তারপর পি আর প্লাস মাইনাস মাইনাস এই দুটা কাটা গেল, Q R minus Q R plus এই দুটাও কাটা গেল, P Q plus P Q minus এই দুটাও কাটা গেল। তাহলে আমাদের উপরে থাকলো কত? জিরো। তাহলে এখন উপরে যেহেতু আমাদের জিরো আছে তাহলে আমাদের টোটাল মানটা হবে X power zero, X power zero equal কত? ওয়ান। ওকে, এখন এটা আমরা কিসের মান পাইছি? ওয়াই এর মান পাইছি। এখন আমরা প্রশ্নটা করি, আমাদের বের করতে বলছিল ওয়াই প্লাস ফোর রুট একাশি, এটার মান বের করতে বলছে। তাহলে এটা আমরা করি, ওয়াই এর মান আমরা কত পাইছি? ওয়ান পাইছি, ওয়ানটা এখানে বসে বসাই দিলাম, প্লাস একাশি, এখানে আমরা মানটা আগের নিয়মে তুললাম ওয়ান বাই ফোর, একাশি পাওয়ার ওয়ান বাই ফোর। এখন একাশিকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কত পাবো? থ্রি পাওয়ার ফোর। কীভাবে? আমরা এখানে একটু ভেঙে যদি দেখাই দিই, আমরা একাশিটাকে প্রথমে যদি আমরা তিন দিয়ে দিই তাহলে হচ্ছে সাতাশ, আবার যদি আমরা তিন দিয়ে দিই তাহলে এটা হবে নাইন, আবার যদি আমরা তিন দিয়ে দিই তিন তিন, অর্থাৎ তিন এক দুই তিন, চারটা তিন, তো চারটা তিন মানে হচ্ছে থ্রি পাওয়ার ফোর, আর এখন এখানে পাওয়ার ওয়ান বাই ফোর। এখন এখানে আমাদের কি হলো, ফোর আর ফোর কাটে গেল, আর থাকলো আমাদের শুধু থ্রি, তাহলে ওয়ান প্লাস থ্রি ইজুকাল হচ্ছে ফোর। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করব। এটা আমাদের প্রশ্নটা ছিল ওয়াই ভাগ জেড ইকুয়াল টোয়েন্টি ফাইভ। এখন এখানে আমরা কিন্তু খ নম্বরে ওয়াই এর মানটা অলরেডি বের করছি, ওয়াই এর মানটা আমাদের কত ছিল? ওয়ান। এখন আমরা কি করব, এখানে জেড এর মানটা বের করব, তারপর ওয়ানের সাথে জেড এর মানটা যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে আমাদের পঁচিশটা চলে আসবে। ওকে, তাহলে করি এটা আমরা গ নাম্বারটা। প্রথম আমরা নিলাম ওয়াই সমান ওয়ান, এটা আমরা থেকে পাইছি খ হতে। তারপর জেড, জেড এর মান ছিল five power m plus one, five power m whole power m minus one divided by twenty five power m plus one, five power m minus one power m plus one. এখন আমরা কি করব, ফাইভ এম প্লাস ওয়ান এটা তো মৌলিক সংখ্যা, এটা এটাকে ভাঙার আর কোনো স্কোপ নাই। তারপর এই নিচেরটা আমরা গুণ গুণ করে দিই, এম আর এম যদি আমরা গুণ করি তাহলে এম স্কোয়ার আর প্লাস মাইনাস মাইনাস এমকে যদি আবার আমরা ওয়ান দিয়ে গুণ করি তাহলে m into one equal m. এখানে আমরা পঁচিশকে আমরা ভাঙলাম, পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাই হচ্ছে ফাইভ স্কোয়ার, আর বাইরের এম প্লাস ওয়ান এটা থাকলো, আর নিচে এটা আমাদের a plus b into a minus b, যেহেতু একটা সূত্রের মধ্যে পড়ছে তাহলে এটাকে আমরা সূত্র করে ফেলি five power a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square. ওয়ানের উপর স্বাভাবিকভাবে স্কোয়ারটা দিলে হচ্ছে না, কারণ এটা হচ্ছে স্কোয়ার দিলেও এটা ওয়ানই থাকবে, তাহলে এটা আমরা সূত্র করে দিলাম খুব সহজেই a square minus b square. এখন আমরা কি করব, এগুলো আমরা ঠিকঠাক রাখলাম, এই দুটার এখন আপাতত আমাদের কোনো কাজ নাই। বাক এখানে আমরা টু ইন্টু এম আবার টু ইন্টু ওয়ান এই গুণটা আগে আমরা একটু করে নিই। টু কে এম দিয়ে যদি গুণ দিই আমরা two m plus two into one is equal two. Okay, হ্যাঁ, এখন আমরা এই এই রাশিটা তারপর হচ্ছে এদিকে রাশিটা আলাদা আলাদাভাবে কাজ করব। এটা যেহেতু ফাইভ আর ফাইভ, এখানে বেস যেহেতু একই তা আর ভাগের মধ্যে আছে, তাহলে আমরা জানি এখানে পাওয়ারগুলা বিয়োগ হবে। তাহলে প্রথম আমরা নিলাম five M power five power M plus one, এটা আমরা নিলাম মাইনাস নিচের পাওয়ারটা বিয়োগ যাবে। নিচের পাওয়ারটা হচ্ছে কত? এম স্কয়ার মাইনাস এম। কিন্তু এখানে যেহেতু আমাদের আগে একটা মাইনাস আসছে, তাহলে ভিতরের চিহ্নটা পাল্টিয়ে যাবে, এটা মাইনাস এম ছিল, এখন এটা প্লাস হয়ে যাবে। ওকে, বাক এটা আমরা ঠিকঠাক রাখলাম, বাক এটা। তারপর এখানেও আমরা একই কাজ করব, অর্থাৎ পাওয়ারগুলো বিয়োগ দিব। তাহলে আমরা এম এটা নিলাম two M plus two minus M square, একইভাবে এখানে যেহেতু আগে মাইনাস আছে এদিকে চিহ্নটা পাল্টে যাবে, এম স্কয়ার প্লাস ওয়ান, এই লাইনটা আমরা পেলাম। এখন আমরা এখানে কিছু কাটাকাটি গেলে এগুলো কাটাকাটিগুলো আমরা আগে করে ফেলবো। এখানে যোগ বিয়োগ হলে এখানে এম এখানে এম, টোটাল হচ্ছে টু এম, কারণ এটার আগে প্লাস এটার আগে প্লাস, আর এগুলা কোনোটার সাথে যোগ বিয়োগ হচ্ছে না, তাহলে এগুলো আমরা লিখে রেখে দিলাম plus one minus M square. আর এদিকে যদি আমরা দেখি এখানে টু এম তারপর এম যুক্ত আর নাই, তাহলে টু এমটা থাকলো, আর এটা হচ্ছে প্লাস টু, এটা হচ্ছে প্লাস ওয়ান, টোটাল হচ্ছে plus three minus M square, এটাও আমাদের থাকলো। এখন এখানে বেস একই এবং এটা মাঝখানে ভাগ আছে, তাহলে আগের কাজ হবে এখানে পাওয়ারগুলো বিয়োগ হবে। তাহলে আমরা নিলাম বেস একটা নিলাম, তাহলে এখানে আমাদের হবে two M plus one minus M square minus এদিকের পাওয়ার এটা, তাহলে মাইনাস এদিকের পাওয়ার হচ্ছে two M plus three minus M square, কিন্তু এখানে যেহেতু আগে আমাদের একটা মাইনাস আছে তাহলে এখানে চিহ্নগুলো সব পাল্টে যাবে, এটা হবে মাইনাস থ্রি আর প্লাস এম স্কয়ার। এখন এখানে যদি আমরা যোগ বিয়োগ করি, এখানে টু এম, তারপর হ্যাঁ এখানে আমরা যোগ বিয়োগ করবো, এখানে টু এম আর এখানে টু এম, এটা প্লাস এটা মাইনাস কাটা গেল, এখানে হচ্ছে মাইনাস এম স্কয়ার আর এটা হচ্ছে প্লাস এম স্কয়ার, এই দুইটা কাটা গেল, আর এটা হচ্ছে মাইনাস থ্রি এটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি প্লাস ওয়ান যদি আমরা ক্যালকুলেটর করি তাহলে আমরা পাবো মাইনাস টু, অর্থাৎ ফাইভ পাওয়ার মাইনাস টু। এখন ফাইভ পাওয়ার মাইনাস টু এটা আমরা মাইনাসটা কীভাবে তুলবো, আমরা জানি যে উপরে যদি একটা ওয়ান আনি তাহলে আমাদের মাইনাসটা উঠে যায়, তাহলে এটা হবে ওয়ান বাই ফাইভ স্কয়ার, আর ওয়ান বাই ফাইভ square মানে হচ্ছে ফাইভ স্কয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ। এখন এটা আমরা কিসের মান পাইছি, এটা আমরা পাইছি জেটের মান, জেটের মান হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তারপর এখন আমরা লেফট হ্যান্ড সাইড বের করি, লেফট হ্যান্ড সাইড আমাদের বলছে যে ওয়াই ভাগ জেড বের করতে। এখন ওয়াই সমান আমরা তো আগেই পাইছিলাম ওয়ান ভাগ ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, তাহলে এটা হবে ওয়ান ইন্টু উল্টে যাবে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ বাই ওয়ান, এখন টোয়েন্টি ফাইভ একে টোয়েন্টি ফাইভ, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ সবাইকে।